নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। আশা করি প্রত্যেকে মা পদ্মাদেবীর কৃপায় ভালো আছেন। আজ নয়ই শ্রাবণ, পঁচিশে জুলাই বৃহস্পতিবার, শ্রী শ্রী নাগপঞ্চমীর এবং মা মনসা দেবীর পুজো। সনাতন হিন্দু মতে আজ নাগদেবতা ও মা মনসা দেবীর পুজো হয়ে থাকে গ্রামে, গঞ্জে, শহরে, সমস্ত জায়গায়। বাবা মহাদেবের গলায় যে নাগ দেবতা থাকেন, সেই বাসুকী নাগ সহ মহাদেবের পুজো হয় আজ। যারা যারা আজ এই নাগ পুজো এবং মা পদ্মাবতী বা মা মনসা দেবীর পুজো করে থাকেন, তাদের মানসিক শান্তি যেমন বৃদ্ধি পায়, তেমনি তাদের যত রকম ধরনের রোগ জ্বালা বা মনের আশা ইত্যাদিগুলো আজকে পূরণ হওয়ার এক দিন। এই কলিযুগে মা মনসা দেবীকে তার পিতা মহাদেব পাঠিয়েছিলেন এই কারণেই যে আমাদের এই যুগে পাপের ভাগ বেশি হওয়ার কারণের জন্যে মানুষ শান্তিতে থাকতে পারবে না। সেই পাপমুক্ত করার জন্যে এবং ভালো করে থাকার জন্য, মায়ের আশীর্বাদ পাওয়ার জন্যে এবং মুক্ত লাভের জন্য, অর্থাৎ মোক্ষ লাভের জন্য এই মা মনসা দেবীকে প্রেরণ করা হয়েছিল, যাতে খারাপ পথ বা মানে ফেলে দিয়ে সুপথ ধারণ করে। অনেকের দেখা যায় যে যে সন্তান হচ্ছে না, তার সেই মায়ের কোলে সন্তানও এনে দেন এই মা মনসা বিশেষ পূজার মাধ্যমে, বা মা মনসা দেবীকে যদি আপনারা প্রার্থনা করেন, সেই প্রার্থনা মা মনসা দেবী রাখেন, কাউকে তিনি ফেরান না। এই দেবীকে আমাদের ভারতবর্ষে তো আছেই, বিশেষ করে বাংলাদেশে এই মা মনসা দেবীকে যেন ইয়ের মানে ঘরের মেয়ের মতন করে তাকে রাখা হয়, ঠিক আছে। যেমনি এই পুজো করলে তার ধন সম্পত্তি বৃদ্ধি পায়, তার আরাধনাতে তার মনস্কামনা পূর্ণ হয়, তার বাৎসরিক পুজো এবং নানা ধরনের পুজো সারা বছরই হয়ে থাকে। সেই পুজোতে নানা রকম ধরনের মানুষ এসে ভিড় করে এবং প্রত্যেকের মনস্কামনা জানিয়ে সেই মনস্কামনা কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই এবং কিছুদিনের মধ্যেই অনেকেই তার ফল পেয়ে থাকেন। মা মনসা দেবী অল্পেতেই সন্তুষ্ট হন। মনসা কথার অর্থই হচ্ছে গিয়ে মনের আশা যিনি পূরণ করেন যে দেবী, তিনিই হচ্ছেন মা মনসা বা পদ্মাবতী দেবী। এই পদ্মা দেবী মায়ের পুজো যারা সারা বছর ধরে করে আসছেন তারা জানেন যে তারা এই মাকে পুজো করে কী কী ফল পেয়েছেন এবং যারা যারা মায়ের কাছে ভক্তি সহকারে যান অর্থাৎ এখানে একটা কথা বলার আছে, মা সারদার একটা কথা, যার যেমন মন তার তেমন ধন। অর্থাৎ আপনি যেমন মন নিয়ে যাবেন সেরকম মন নিয়ে আপনি মায়ের কাছে গেলে তার কাছ থেকে আপনি আশীর্বাদ স্বরূপ আপনার মনস্কামনা পূরণ মানে হয়ে যাবে। এটা হচ্ছে প্রচলিত কথা নয়, এটা হচ্ছে গিয়ে বাস্তব কথা। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শ্রী শ্রী পদ্মাদেবী মায়ের কৃপায় সকলের আনন্দ সহকারে বসবাস করুন, ভালো থাকুন। নমস্কার। এই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।